মেক্সিকোর কিছু ঐতিহ্যবাহী রোড সাইড খাবার, প্লেট জুড়ে ট্যাঙ্কি ট্যাকো, স্পাইসি ক্যাসাডিয়া আর সিজলিং মেক্সিকান রাইস। চেনা স্বাদের থেকে বাইরে বেরিয়ে গিয়ে একটু আনকোরা স্বাদে আজকে হারিয়ে যাব আমরা। খাবারের প্লেটেও চাই বিভিন্ন ধরনের বৈচিত্র্য, ঠিক যেমন প্রতিদিন ঘটে আমাদের জীবনে। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের বাঙালি খাবার থেকে একটুখানি ছুটি নিয়ে সমস্ত বন্ধুদের সঙ্গে প্ল্যান করে আমরা পা বাড়ালাম অন্য এক ভিন্ন স্বাদের পথে। পৌঁছালাম এক মেক্সিকান রেস্টুরেন্টে। মেনুটা হাতে নিয়ে ঘাঁটতেই চোখে পড়ল রেস্টুরেন্টের বিখ্যাত ককটেল মার্গারিটা। ম্যাঙ্গো থেকে শুরু করে প্যাশন ফ্রুট, বিভিন্ন ধরনের ফ্রুট ফ্লেভার এই মার্গারিটা অ্যাভেলেবল ছিল কিন্তু এই রেস্টুরেন্টে। সেখান থেকেই অর্ডার করে দেওয়া হয়েছে। কেউ বা নিয়েছে ম্যাঙ্গো মার্গারিটা, আবার কেউ বা নিয়েছে প্যাশন ফ্রুটের ফ্লেভার দিয়ে মার্গারিটা। আইস কিউবের ঠান্ডা টাচে এই তৈরি ক্লাসিক ককটেল কিন্তু মুখে চুমুক দিতে না দিতেই বুঝতে পারলাম এর অভিজ্ঞতাটা একটু অন্যরকম, আর তার সঙ্গে কিন্তু রয়েছে একটু হালকা ঝাঁঝ এবং বিভিন্ন ধরনের ফলের এই ফ্লেভারটা। মেন কোর্সের মধ্যে আমরা অর্ডার করে দিয়েছিলাম মেক্সিকান খাবারের কিছু জনপ্রিয় এবং সুস্বাদু আইটেম। তার মধ্যে এখানে আমরা যেটা দিয়েছিলাম তা হলো নাচোস, সাথে ছিল এনচিলাডাস এবং তার সাথে কিন্তু বুরিটো। প্রত্যেকটি আইটেম কিন্তু পরিপাটি করে থালায় সাজানো ছিল এবং তার উপরে কিন্তু দেওয়া ছিল হলো মুরগির কিমা এবং তার সঙ্গে কিন্তু মেল্টেড চিজ, এর সাথে স্পাইসি কিছু সসের কালেকশন, আর তাছাড়াও রয়েছে কিন্তু এখানে মেক্সিকান রাইসের একটা ছোট্ট বোল। এনচিলাডাসের প্লেটে ছিল কিন্তু মেক্সিকান রুটি দিয়ে এ তৈরি তিনটে র্যাপ আপ রোল আর তার সঙ্গে স্পাইসি সস, যেটা আমরা অর্ডার করেছিলাম। সাথে সাইড ডিশ হিসেবে এখানে দেওয়া হয়েছিল হলো মেক্সিকান রাইস এবং তার সঙ্গে কিন্তু আমরা যে ধরনের ডাল খেয়ে অভ্যস্ত সেরকম একটা ডাল, যেটা ছোট্ট বাটিতে এখানে সার্ভ করা হয়েছিল। এই এনচিলাডাসের উপরে কিন্তু ছড়ানো ছিল প্রচুর পরিমাণে ক্রিম এবং তার সাথে চিজ এবং এবং অল্প একটু পরিমাণে স্যালাডের টুকরো। এটার খুব একটা টেস্টি ছিল না, টেস্টটা একটু ব্লাঞ্চ টাইপের ছিল, তবে ওভারঅল স্পাইসি চাটনি দিয়ে খেতে কিন্তু এটা একদম ঠিকঠাক। প্রতিটা প্লেটের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল, যা একজনের পক্ষে এনাফ। প্রতিদিনের আমাদের রোজকার নিয়মিত খাবারের থেকে বাইরে বেরিয়ে গিয়ে আজকে এই খাবারটা টেস্ট করার অভিজ্ঞতা আমাদের খুব একটা ভালো হয়নি, তবে মোটামুটি। হ্যাঁ, এরপরে আমরা যেহেতু দুজনে ছিলাম তাই দুটো মেন কোর্স অর্ডার করেছিলাম। প্রথমে আমরা এনচিলাডাসটা অর্ডার করেছিলাম, তারপরে সেকেন্ড আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা বুরিটো। তবে তুলনামূলক হিসেবে আমি বলবো এনচিলাডাসের থেকে বুরিটোর টেস্টটা একটুখানি বেশি ছিল। আর এনচিলাডাসটা কিন্তু আমরা যেহেতু স্পাইসি অর্ডার করেছিলাম তাই ওটা স্পাইসের পক্ষে কিন্তু আমাদের এর জন্য যথেষ্ট পরিমাণে ঠিকঠাক। আর এই বুরিটোটাও কিন্তু আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে চিকেন, আর এখানে দেওয়া হয়েছিল একটা সস এবং তার সঙ্গে ছোট একটুখানি বাটিতে ডাল টাইপের একটা স্যুপ করে এখানে দেওয়া হয়েছিল, আর ওপর থেকে ছড়ানো ছিল বিভিন্ন ধরনের ক্রিমি চিজ এবং তার সঙ্গে কিন্তু এখানে সার্ভ করা হয়েছিল মেক্সিকান রাইস। এই মেক্সিকান রাইসগুলো হলো একটু হার্ড টাইপের রাইসগুলো, বাট সস বা লেন্টিস দিয়ে আপনারা যদি খেতে চান তাহলে এটা মোটামুটি ওকে। তবে অন্যান্য অভিজ্ঞতা আমাদের যেমন খুব সুন্দর হয়, যেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, এই অভিজ্ঞতাটা ছিল একটু অন্যরকম। নর্মাল প্রতিদিনের বা মানে অভিজ্ঞতা থেকে বাইরে বেরিয়ে গিয়ে একটু অন্য ধরনের অভিজ্ঞতা হয়েছে আমাদের। এর আগে আমরা কিন্তু প্রায়শই এরকমটা করে থাকি, নিজের চেনাশোনা খাবারের থেকে বাইরে বেরিয়ে গিয়ে একটু অন্য ধরনের খাবার আমরা ট্রাই করে থাকি। তবে এইবারের অভিজ্ঞতাটা ছিল একটু অন্যরকম। চোখে যতটা রঙিন লেগেছিল জিভে কিন্তু ততটা নয়। খাবারের স্বাদ ঠিক মতো না জমলেও সাথে কিন্তু ছিল বন্ধুরা, সঙ্গে ছিল হাসি, আড্ডা, গল্প, সব কিছু মিলিয়ে কিন্তু সন্ধেটা কেটেছে একদম জমজমাট। আপনারাও যদি এরকম কোনো মেক্সিকান রেস্টুরেন্টে বা অন্য ধরনের খাবার খেয়ে এরকম অভিজ্ঞতা হয়েছে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। For for more updates, bye.